হাই বন্ধুরা, আমরা এখন নাস্তা করছি, সোনার কাজ করি, ওই জন্যেই দেখো ঝালমুড়ি বানিয়েছি, ওই জন্য সবাইকে নিমন্ত্রণ করছি। কেউ যদি খেতে থাকো তাহলে খাবার হলে ঠিক আটটার সময় চলে আসবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মামা, এটা হচ্ছে আমার হচ্ছে কালটু মামা, আর ওইটা হচ্ছে আমার শালাবাবু, মানে মামুর শালা, মানে সবারই শালা। আর আমাদের বস মানে কাজ করছে, ঠিক আছে? এখন এই মুড়ি এই যে ঢালা হবে, এটা সব তৈয়ার হয়েছে, এই মুড়ি ঢালা হবে। এই যে এইখানে সর্ষের তেল আছে, এই যে এইখানে হচ্ছে আম তেল আছে,
এটা দিয়ে সুবিধা হয় ফোন মারবে।
এটা হচ্ছে আম তেল। না যদি বিশ্বাস হয় খুলে দেখাচ্ছি। শালা ওইটা খোলো তো। আমরা মিথ্যে কথা করি না, ভিডিও করি আমরা, ভালো করি, ভালো করি ভিডিও করি।
ব্লক হচ্ছে, ব্লক।
এই দেখো, এটা হচ্ছে আম তেল, দেখে নাও। যেইটুকুন করি আমরা ভালোই করি। এইটা হচ্ছে আমাদের ফাঁসা, ঠিক আছে?
ভিডিও বানাতে।